এগুলি কেন পড়ছেন?
আমি সেনাবাহিনীর প্রধান ছিলাম, ড্যান্স ক্যামেরুন।
খাওয়া দাওয়া কই করেন?
রাস্তায়।
টাকা পয়সা কই পান?
তবে বেরিয়ে টাকা।
খাওয়া দাওয়া হয়েছে? ও মামা, আমি এই মুহূর্তে রয়েছি নীলফামারীর সৈয়দপুরে। এখানে একজন অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন ভাই রাস্তার পাশে শুয়ে রয়েছে। সে অনেক গভীর ঘুম দিয়েছে। দেখি তার সাথে একটু কথা বলি, পুরো খাওয়া দাওয়া করছে কিনা এবং কোথা থেকে এসেছে, তার সাথে কথা বলার চেষ্টা করি। ও মামা, ও মামা, ও মামা, সালাম আলাইকুম। ভালো আছো? খাওয়া দাওয়া করছো? খাইবা না? খাওয়া দাওয়া করবা? হ্যাঁ, টাকা উঠে বসো, কথা বলি।
বলুন।
তোমার নাম কি?
ইমতিয়াজ।
ইমতিয়াজ, বাড়ি কই?
বাড়ি প্রাচীন কুটিপাড়া।
এটা কোন জেলা?
দিনাজপুর জেলা।
দিনাজপুর জেলায় কুটিপাড়া।
হ্যাঁ, কুটিপাড়া।
এটা কোন থানা?
পার্বতীপুর থানা ভাই।
ও, পার্বতীপুর থানা। আমরা তখন আছি সৈয়দপুর। এই বাড়ি থেকে কতদিন আগে আসছেন?
বাড়িতে আছি।
হ্যাঁ,
বাড়িতে আছি।
বাড়িতে আছেন?
হুম।
তা আপনার এই যে অবস্থা তো খারাপ, এই যে সুইটার মুইটার সব কিছু, এগুলো কি বান্ধি থুইছেন প্যান্টের মধ্যে? এগুলি এ কষ্ট হয় না?
না।
বাড়িতে কে কে আছে?
আছি আপনি।
এটা কি আপনার এখানে এটা কাঠটা কিসের? এটা ও কিছু নাই না? এই ফিতাটা এমনি বান্ধা। তাহলে আপনার নাম ইমতিয়াজ, আপনার বাবার নাম কি?
ইমাদ হোসেন।
ইমাদ হোসেন। আর মায়ের নাম?
আমি বেগম মিয়া।
আর গ্রামের নাম কুটিপাড়া, থানা
পার্বতীপুর।
পার্বতীপুর, জেলা দিনাজপুর। আপনি তো সবই বলতে পারেন। বাড়ি থেকে কোন দিন আসছেন?
অনেকদিন আছি।
অনেক দিন হয়? তাও কতদিন হবে?
নাইট গেট করি, নাইট গেট।
নাইট গার্ডের ডিউটি করেন? কোথায়?
বাংলা।
ডাঙ্গারহাট। আচ্ছা আচ্ছা, আপনি নাইট গার্ডে মানে ওখানে ডাঙ্গারহাটে রাত্রেবেলা করে থাকেন, রাত্রে ডিউটি করে এখানে এসে ঘুমাইতেছেন?
এখান দিয়ে
এখানে কই ডিউটি করেন?
চমন।
চৌমুহনী। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া কই করেন?
রাস্তায়।
টাকা পয়সা কই পান?
তবে বেরিয়ে টাকা।
মানুষের দেয়?
তবে বেরিয়ে।
টাকা জমি ভেঙে টাকা।
ও জমি বিক্রি করা টাকা দিয়ে খান। এখন আছে পকেটে টাকা পয়সা?
না,
সব শেষ। এখন তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা?
টাকা দিয়ে আমি খাবো, যা জানা যাবো তো নাকি করবো।
নাইট ডিউটি করে খাবেন। তো এই যে আপনার ভালো প্যান্ট ট্যান্ট নাই কিছু?
কিচ্ছু
দিব?
নেন।
এটা বসেন। তো আপনাকে প্যান্ট দিলে কি আপনি প্যান্ট পরবেন?
করবো।
হ্যাঁ, এই এই যে এটা খুলে ফেলতে হবে তো। হুম,
লুঙ্গি তো না।
লুঙ্গি নাই? তো আসলে উনি পুরোপুরি ভারসাম্যহীন না, যতটুকু বোঝা যাচ্ছে উনি।
বাড়ি এলাহাবাদ, আমি উনআশি সালে বিমান ক্লাস,
হুম,
উনআশি সালে বিমান ক্লাস, আমার বাড়ি ত্রিশুর সিটি।
ওনাকে আমি একটা প্যান্ট দিচ্ছি।
টাকা দিয়ে আমি ভাত খাবো, ঠিক আছে।
খিদে লাগছে? আচ্ছা, আল্লাহ ভরসা। এই নাও, এগুলো কাটো, এটা পরে প্যান্টটা শেষ করো। হুম, আমি কেটে দিব।
উনআশি সালে বিমান ক্লাস এলাহাবাদ, আমি লন্ডন থেকে।
তো দেখেন ওনার হাতে কিন্তু অপ্রয়োজনীয় সব জিনিসপত্র, এগুলো কেটে দেয়।
দেন নেন
এগুলো এতগুলি জিনিসপত্র বাইন্ধে রাখছেন কেন?
বেল দেন, বেল।
বেল বেল লাগবে না মামা। এগুলি এগুলি বাইন্ধে থুইলে তো ঘুমাইতেও অসুবিধা হবে, তাই না? এগুলি কেন পড়ছেন?
আমি সেনাবাহিনীর প্রধান ছিলাম, ড্যান্স ক্যামেরুন
আপনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, আপনি লেখাপড়া করছেন?
করছি, ইন্টারমিডিয়েট পাস, intermediate pass,
হ্যাঁ, intermediate pass. আগে কি করতেন?
স্টুয়ার্ট,
হ্যাঁ,
স্টুয়ার্ট।
তো দেখেন উনি একটু দাঁড়ান না হলে নাকি ওনার শরীর আসলে প্রচুর রাবার, যদি অপ্রয়োজনীয় জিনিসপত্র সব বান্ধা, এগুলো আসলে দরকার নাই মামা, বুঝছেন? এই জিনিসগুলি দরকার আছে? আসলে একজন মানুষকে হেল্প করলে বিভিন্নভাবেই করা যায়, শুধুমাত্র একটু মন মানসিকতা ভালো থাকলেই কিন্তু মানুষের উপকার আসা যায়। কি মামা, যদি মানুষের মন মানসিকতা ভালো থাকে তাহলেই কিন্তু মানুষের উপকার করা যায়। খারাপ লাগতেছে? অসুস্থ নাকি? উনি আসলে অসুস্থতা ফিল করতেছে। সকাল থেকে কিছু খান নাই?
আসলে সকাল থেকে না খেয়ে থাকার কারণে ওনার প্যাডে আসলে গ্যাস জমাইছে। সমস্যা নাই, আপনি আপনাকে এখন আমি খাওয়া দাওয়া করাবো না, হ্যাঁ? আপনি এগুলি কেটে দেই, কাটার পরে আপনি এই এই দিকটা আলোতে আসেন তো, একটু আলোতে আসেন, এই জায়গাটা আলোতে বসেন, এখানে বসেন। দেখেন ওনার আসলে ওনার শরীরের অবস্থা খুবই খারাপ। শরীর খুব খারাপ লাগতেছে, বমি আসতেছে কেন? কি খাইছেন সকালে? হ্যাঁ, সকালে কি খাইছেন?
হ্যাঁ, তো
নেশা টেশা করেন?
না, সিগারেট বিট।
খালি বিড়ি সিগারেট খান, আর অন্য কোনো অভ্যাস নাই? যাক, ওনার অন্য কোনো অভ্যাস নাই, শুধু বিড়ি সিগারেট খায়। আসলে প্যাটের ভিতরে গ্যাস জমাইছে মামা, বুঝছেন? ভাত খাইছেন কখন?
হ্যাঁ, ভাত খাইনি ভাই,
কয়দিন ধরে খান নাই?
কালকে খাইছি।
কালকে খাইছেন, আর আজকে সারাদিন এখন পর্যন্ত কিছু খান নাই?
না না।
পকেটে টাকা নাই? দেখেন একটা মানুষ না খেয়ে রয়েছে, তা কারোর কাছে খাবারও চান নাই। ওগুলো খুলে ফেলেন, প্যান্টটা খুললেন না, ওই গামছাটা পরে প্যান্ট খুললেন আর কি। দেখেন সব অপ্রয়োজনীয় জিনিস। এই এই জিনিসগুলি তার পরনে ছিল। আসলে একটু হাত মুখটা গোসল করতে পারলে ভালো লাগতো, তাই না?
বলবো।
হ্যাঁ, চুল টুলগুলো কেটে দিব। হ্যাঁ, ওখানে বসেন, তো আগে খুললেন না, তাহলে চুলগুলো কেটে দেই। আপনার চুল টুলগুলি কেটে দেয়।
আমার বাড়ি এলাহাবাদ। আমি উনিশশো উনআশি সালে আমি বিমান ক্লাস হই।
উনিশশো উনআশি সালে
বিমান ক্লাস।
বিমান ক্রাশ। আপনার চুলগুলি কেটে দেবো, আপনি পরে ফালাই দিয়ে দূরে, ঠিক আছে?
ঠিক আছে।
মোস্টগুলো কেটে দিতেছি। হুম, আপনি আপনি তো মুসলমান না ভাই, দাড়ি রাখবেন?
না,
দাড়ি ছোট করে দেবো।
চুলগুলি ছোট করে দেবো গাড়ি।
সব সব সব।
আচ্ছা, এখানে যদি আবার এখানে চুল দাড়ি টাড়ি পড়লে মানুষ আবার গাইডলাইনে কি, হ্যাঁ এখানে এটা বিছানো থাক, ঠিক না?
আমার বাড়ি ভারত, ভারতের বাড়ি আমার ত্রিশুর সিটি।
হ্যাঁ,
বাড়ি আমার ভারত ত্রিশুর সিটি,
আপনার বাড়ি ভারতে? ভারত কোথায়? হ্যাঁ,
ত্রিশুর সিটি কেরালা।
কেরালা। আপনি না বললেন আপনার বাড়ি পার্বতীপুর?
আর এখানে হিসাবে রয়েছে
এই এরকম করে ধরে থাকেন যাতে চুলগুলো এটার উপরে পড়ে, ঠিক আছে? এগুলি এখানে মানে গাও ফেলা যাবে না, মানুষের জিনিসে ফেললে। কি নাম জানি বললেন আপনার? ইমতিয়াজ। নামটা তো আপনার অনেক সুন্দর। বিয়ে শাদী করছেন না ভাই?
এক ভাই বোন, এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে আছে। আসলে ওনার নাম ইমতিয়াজ, ওনার এক ছেলে এক মেয়ে রয়েছে। আপনার ছেলের নাম কি?
আপন
আপন। আর মেয়ের নাম
জানো
জান্নাতি। উনি একজন মুসলিম পরিবারের। বাড়িতে যান না কতদিন ধরে?
দশ বারো দিন
দশ বারো দিন। এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান। বাড়িতে যাই যাইতে হবে, বউ বাচ্চাকে খরচ না দিলে বউ বাচ্চা থাকবে?
টাকাই তো নেই, চাকরি নেই, চাকরি নেই।
হ্যাঁ, চাকরি নাই এজন্য এইভাবে থাকলে তো আপনাকে চাকরি দিবে না কেউ, দিবে? আপনি গোসল তো করেন না মনে হয় অনেকদিন ধরে। করছেন?
না,
কয়দিন ধরে গোসল করেন নাই?
এক মাস।
এক মাস ধরে গোসলও করেন নাই। ওনাকে চিনেন? বাড়ি কই? চৌমুহনীতে থাকে। আচ্ছা আচ্ছা, ওনার একটু মাথায় সমস্যা আছে।
হ্যাঁ,
লোকটা এখানে পড়ে রয়েছে, দেখলাম যে খায় নাই বলে কালকে থেকে বমি টমি করতেছে, বুঝছেন? পেটে গ্যাস ট্যাস হয়ে গেছে। তো ওই ওইগুলি সব কোমরে পেঁচানো ছিল। আমি ওনাকে একটু যে আপনাকে একটু চুল টুল কেটে ওই যে ওইগুলি প্যান্টটা পরে রয়েছেন, এগুলো আমি একটা ভালো প্যান্ট ট্যান্ট দিয়ে দিই আপনাকে। উনি বললো যে ঠিক আছে। যখন ওনাকে পরিষ্কার করে
বাড়ি আমার, আমি জেমস কেমন ছিল, আমি সেনাবাহিনীর প্রধান ছিলাম।
সেনাবাহিনীর প্রধান ছিলেন, বিশাল ব্যাপার।
আমাকে ব্ল্যাকমেল করে আমাকে ফ্ল্যাশের কুটিপাড়ায় ওখানে মারতে মারতে বড় করে। আমার বাড়ি লজ মিত্তাল হাউস, আমার আমি মিত্তাল লক্ষ্মী নিবাস।
আপনার চাকরিটা গেছে কেন?
আমাকে আটশো টাকা গ্রাম দিয়ে পিটাইছে আটষট্টি সালে।
কে পিটাইছে?
হাবিব হাবিব হাবিব
হ্যাঁ, হাবিব। হাবিব কে?
বাকিদের ছেলে,
ভারতের ছেলে?
বাকিদের ছেলে।
আচ্ছা, তার বাড়িতে জমি জমা আছে না?
আছে দুই বিঘা।
তো ওইগুলো তো আবাদ সুবাদ করে খাইতে পারে। এখনো পুরা পাগল হয় নাই, কিন্তু পাগল হয়ে দাঁড়াবেন। তার কিছুদিন হলে তো মাথা খারাপ হয়ে যাবে। কথাবার্তা তো খুব ভালো, ভদ্র, স্ট্যান্ডার্ড।
আমি কেসি স্টোর চাকরি করি, কেসি স্টোর তারপর কাজ করছিলাম।
হ্যাঁ, আমি সুন্দর করে এখানে কল আছে আশেপাশে?
আছে।
আপনার বাসা কই? একটু পানি হলে হাত মুখটা সুন্দর করে ধুইলে ভালো একটা পোশাক পরে দিলে সেই লাগতো। এই ভাই, এদের উঠে ফালাই দিলে কেন? এদের মধ্যে রাখো, কেন মানুষের দোকানে গাইলে না, ঠিক না?
আমাকে ব্ল্যাকমেল করছে
মানুষ যদি এই দুনিয়াতে কেউ কাউকে ঠগায়, ঠকিয়ে যেন যদি বড় হয়, আখিরাতে কিন্তু তাকে হিসাব দেওয়া লাগবে। হ্যাঁ, তার জন্য তোমাকে কি কে ঠগাইছে? তোমার ভাইয়েরা?
আমার বাবা।
বাবা? বাবা কিভাবে ঠগাইছে তোমাকে? সম্পত্তি কম দিছে?
উনি আমার বাড়ি ইন্ডিয়া, উনি আমাকে এখানে স্থানি করাইছে, কবর থেকে উঠে নিয়ে স্থানি করাইছে।
হুম, তুমি আসলে এলোমেলো ভাবে কথা বলতে পারো। গাড়িগুলি সেট করে দেবো।
দেন দেন,
তোমার তো আজকে বাড়িতে গেলে চিনতে পারবে না।
হুম,
হ্যাঁ, বাড়িতে গেলে বউ করবো যে এটা কে আসছে, নায়ক।
আমাকে টাকা দিয়ে না, টাকা নেই,
টাকা লাগবে? কয় টাকা লাগবে?
দেন দশ বিশ হাজার টাকা দেন,
দশ বিশ হাজার টাকা। ব্যবসা বাণিজ্য করবা?
আমি করবো।
কি ব্যবসা করতে পারবা বলো?
আমি নাবিল ড্রাইভার হবো,
ড্রাইভার হবা বাসের,
আচ্ছা, নাবিল কাউন্টার,
নাবিল কাউন্টারের। আগে কি কাজ করতাম?
কিচেন স্টোর, kitchen store,
হ্যাঁ, fishing চকেটে কি ফাইভ স্টার হোটেল? কোথায়?
কাতার,
কাতারে। বিদেশ ছিল?
হুম,
কোন দেশে ছিল?
দুবাইতে,
দুবাই। আর কই?
আর কাতার।
প্রবাসে ছিল? প্রবাসে গিয়ে টাকা পয়সা কামাইতো, তো সেগুলি কি করছো?
বাবা মাকে গেছি
বাবা মাকে দিছো, সে টাকা পয়সা শেষ।
শেষ।
টাকা পয়সা সব খাওয়ার পর তুমি পাগল হয়ে গেছো।
দেখেন দর্শক, উনি আসলে একজন প্রবাসী ছিল, রেমিটেন্স যোদ্ধা নাকি? উনি কাতারে ছিল, সেখানে গিয়ে ফাইভ স্টার হোটেলে চাকরি করতো। করার পর ওনার টাকা পয়সা পরিবারের লোকজন সব খেয়ে গেছে। এখন উনি
উনি আমার বাবা ছোট মনে করছিল। আমি আমাকে এখানে জুলুম করে আমাকে আটশো জন মানুষ দিয়ে ফিরেছে আমাকে। আমার বাড়ি লন্ডন, মিত্তাল হাউস আমার বাড়ি। মিত্তাল গ্রুপের মালিক আমি, মিত্তাল Arsenal group.
কি গ্রুপের মালিক? মিতাল গ্রুপ। তো বিশাল ব্যাপার, তুমি তো অনেক বড় লোক।
আমাকে বিমান ক্লাস
একটু পানির ব্যবস্থা করা যাবে? একটু হাত মুখ ধুয়ে দিই, একটা জগে বা মগে করে।
বিমান ক্লাস আমি ত্রিশূর ছিলাম, আমার ত্রিশূর বাড়ি। আমাকে এখানে জুলুম করে রাখছে, আমার মারতে মারতে বারো করছে, আমাকে শেষ করছে এখানে।
হুম, কেটা
লাইসেন্স কুটিপাড়া বাড়ির ভিতরে বাড়ি,
পকেটে কিছু আছে?
আমার কিছু নেই।
কিছু নাই। এটা কি গলায়? এটা খুলো, এটাও খোলো।
ছাড়ি দেন, ছাড়ি দেন।
এসিটা কই?
আমার বাড়ি ইন্ডিয়ার ত্রিশূর সিটি, কেরালা।
আচ্ছা হোক, সমস্যা নেই, এটা খোলো। না না না, ওটা ফেলা দিও না, গায়ে ধো।
ওই দিকে, এইদিকে আসো, এইদিকে আসো।
শোনো,
আমাকে সোয়েটার দেন, এটা পরবো না,
এ ভাই, এ বড় ভাই, একটু এসো, একটু।
দিব, ঠিক আছে, এটা এটাও খোলো,
বেল নাই আমার, কোনো কিছু নেই।
কিছু লাগবে না, সব কিছু দিব। দেখেন একটা মানুষ কতটা অসহায়, হাত মুখ ধো সুন্দর করে। আসলে নিজে নিজে হাত মুখ ধুচ্ছে। এই পাকাটার উপরে উঠে পাটাও ধোন। হ্যাঁ,
ওই পাশে পানি তোলা।
আসলে এই মানুষগুলির একটু যত্ন নিলে এরাও কিন্তু ভালো থাকে।
আর দাঁড়ান না,
থাক, উনি নিজে নিজে নেক, আবার রাগ হয়ে যাবে। মুখটা
কারখানা মালিক বিয়ে বাস্টার্ড, দেখে নেবো সব বাংলাদেশকে ভাই আমি বেটা।
শুনেন মামা,
শালা প্রধানমন্ত্রী প্যারালালকে নিয়ে শালা
এই দেখ মুখটা একটু ধোন ভালো করে, মুখটা আর একটু ধোন, ধুয়ে গামছা দিয়ে মুছেন, মুখটা ধোন।
বাস্টার্ড।
মুখের মধ্যে চুল লেগে রয়েছে মুখে, সব কথাই বুঝে। এনাকে একটু গালিগালাজ করলো।
হাট! ওরা হামলা হচ্ছে নাকি বেটা? আমি ভারতে গেছিলাম, আমাকে ভারতে থাকতে দেয় নাই। ভারতের ছেলে আমাকে এখানে আনে এরকম করছে। কোথাও মধ্যে প্যারালাল ছিলাম, সেখান থেকে বুঝে আনছে।
ভারতের কোন প্রদেশে বাড়ি বললেন মামা?
এই হচ্ছে কেরালা।
কেরালা। তো একটু কেরালা ভাষায় কথা বলো না,
তো জানি না, আমার তো বয়স আটচল্লিশ,
কেরালা ভাষায় কথা বলতে পারো না? এই এটা দিয়ে হাত মুখ মুছো, এটা দিয়ে হাত মুখ মুছো, এই গামছা দিয়ে মুখটা মুছো আর এটি খুলো।
ষাটটা ঘুরে ফেলি।
হুম,
আমাকে ব্ল্যাকমেল করছে আটষট্টি হাজার মানুষদের গ্রাম দিয়ে পিটাইছে আমাকে।
কে তোমাকে ব্ল্যাকমেল করছে?
আমাকে আটষট্টি হাজার মানুষদের পিটাইছে এবং আমাকে ব্ল্যাকমেল করছে এবং মারতে মারতে বড় করছে ইমাদ হোসেন। আপনি আমি
আহা, মানুষের মানুষের মধ্যে ফেলানো যাবে না তো।
তাকে দায়িত্ব নিচ্ছি,
দায়িত্ব নিছে, ওটা থাক নিছে, শীতকাল এটা পরো, ওই ওই প্যান্টটা পরো, গামছা পরে ওটা খোলো।
আমাকে প্যান্ট দেন। আমি আটটা মাস চাকরির জন্য গেছিলাম কেরালা, ওখানে আমাকে ব্ল্যাকমেল করছে। বিদেশে ভালো ছিলাম।
তো এই ভাইটির ভাষ্য মতো উনি একজন প্রবাসী, উনি স্পষ্টভাবে এলোমেলোভাবে নিজের নাম ঠিকানা বলতেছে, জানি না ওনার বাড়ি কোথায় এবং কোথা থেকে এসেছে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে উনি যেন ওনার পরিবারটা খুঁজে পায়। খাওয়া দাওয়া করবেন?
আমার ফ্যামিলি খুঁজে আমি ইচ্ছে করে যাবো, ইচ্ছে করে নিয়ে যাবো।
হ্যাঁ, ইচ্ছা করলে যেতে পারবেন,
আমার বাসা আছে।
বাসা আছে না? যাই হোক, উনি এই
আমাকে ওরা এমন কিছু করছে যে আমি সূর্যগ্রাস খাই দুই হাজার নয় আবুধাবি।
আবুধাবিতে ছিলেন।
সূর্য সূর্যগ্রাস খাই আমি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
ভারতে যাবো, ভারত থেকে আমাকে আসতে দেয়নি, মানে মানে রিভলিউশন দিয়েছে। আর ওনার ওনার ছেলে একটা নাই, সুমিন্তন ম্যাডাম
আচ্ছা,
নিখোঁজ উনিশশো তেষট্টি ছেলে নিখোঁজ। ভারতের দিকে আসলে
শোনো, ওগুলি মানুষের জমিতে ফেলা দেবে না, এখানে রাখো। রাখে
না, উনি আমার বাবা, বাবার সাথে অভিনয় করছে তো ইনি
কে হয় উনি?
ইনি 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 এত ভালো।
দোকানদার কে হয়? ওইদিক ফেলো না ভাই।
থাক থাক থাক,
হ্যাঁ আচ্ছা, অসুবিধা নেই।
খেলাবি না, খেলাবি না, উনি আমার দায়িত্ব নিচ্ছে।
উনি আপনার দায়িত্ব নিচ্ছে, কইছে দোকান পাহারা দিতে।
হ্যাঁ, ঘুমাই ঘুমাই মাঝে মাঝে।
আপনি নিয়ে যাবেন,
আমি পুরী থেকে নিখোঁজ হই
কতদিন ধরে নিখোঁজ?
পঁয়ষট্টি সাল থেকে।
উনিশশো পঁয়ষট্টি সাল থেকে। তো বাড়িতে তুমি এভাবে ঘুরে বেড়াও, বাড়িতে স্ত্রী সন্তান তোমাকে কিছু বলে না? বাড়ি যাবা?
আর যেমন আমি ইয়ে ডাঙ্গার যাবো, ওখানে নাইট ডিউটি করবো তো।
একটু তোমার সাথে স্ক্রিনে থাকা এই ভাইটি নীলফামারী জেলার সৈয়দপুরে এখানে একটা দোকানের মধ্যে, দোকানের ব্রেঞ্চের মধ্যে শুয়েছিল। ওনার পোশাক আশাকগুলি নোংরা এবং চুলগুলি এলোমেলো ছিল। ওই ভাইকে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা পোশাক দিলাম, নতুন পোশাক। এই ভাইটির জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং তার পরিবারের সাথে থাকতে পারে। তো মানসিক ভারসাম্যহীন সেই ভাইটিকে তার বোনের বাসায় পৌঁছায় দিলাম।
এটা আমার ঘরে বসে
আসসালামু আলাইকুম। ওই ভাই ওই যে cantonment এর পরে একটা দোকানের সামনে বুঝছেন শুয়েছিল, ওনার পোশাক আশাক নোংরা ছিল,
হ্যাঁ, গোসল করে না, কথা শোনে না।
হ্যাঁ গোসল করে না। তো আমি করলাম যে ভাই, মানে দেখে মনে হলো যে একটু মাথার সমস্যা আছে।
হ্যাঁ,
তা আমি করলাম যে ভাই আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক দিয়ে দেয়। তা উনি রাজি হলো। তা আমি বললাম যে মোটা নাই ভাই, আর চুল টুল কেটে,
মোটা কয়দিন আগে দিছি মানে গোসল করে নাই, নোংরা করিয়া।
তো চুল টুল কেটে পোশাক আশাক দিয়ে দিলাম।
হ্যাঁ,
তা বললো যে আমাকে আমার একটু বোনের বাসায় দিয়ে আসেন। আমি কই ঠিক আছে গাড়ি চলো, তোমার বোনের বাসা কই? আমি চিনি না। তারপর উঠলো, নিয়ে আসলাম। এখন কই যাবা?
ডাঙ্গার যাবো।
তাহলে নয় বাড়ি যাবো, বউর কাছে যাইবে।
তার বাড়ির যাও, তোমাকে বাস স্ট্যান্ডে নামাই দিব, বাড়ির যাও।
তুই একটা কাম করো, ইয়েতে ওখানে দুই তিন হাজার টাকা আমি পোশাক কিনবো, ওই ব্যাংকে টাকা আছে, ওটা টাকা দেবো, এটা চলবে।
তুই পোশাক কিনি বাবু,
হ্যাঁ কিনি তিন চার হাজার টাকা, আমার ব্যাংকে টাকা আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা জমা আছে।
কোথায়? এখানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা জমা রাখছো? থাক, জমা আছে, এগুলো তোমার বউ বাচ্চার ভবিষ্যৎ, ঠিক না?
না আমি তো ড্রেস করবো, এগুলোতে আমি কাঁপবো নাকি যে শীত শীতের সময় এগুলো পরা যায়?
তোমাকে আমি মোটা সোয়েটার দিব কালকে।
না না এগুলো হয়।
হুম, তোমার বাড়িতে তো পোশাক আছে, বাড়ির যাও।
বাড়ি যায় না, বাড়িতে রাখি এসে
ও আসলে বোনের বাসায় এসে আবদার ধরছে যে বেশি মানে টাকা পয়সা লাগবে, তার মোটা সোয়েটার লাগবে।
বউ বাচ্চা আছে।
এখানে বোনের বাসা কি?
হ্যাঁ, ওই কয়দিন আগে সুই সুইটা নিয়ে দিলাম।
তিন হাজার টাকা এটা আমি
হ্যাঁ, তিন হাজার এখন আমার কাছে আছে, এখন আরেকজন দিয়ে গেছে, তারপর কি এখন
অত টাকা দিয়ে কি করবা? টাকা কি জমা রাখছো এখানে?
হ্যাঁ
তুমি এখানে টাকা জমা রাখছো?
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার।
কিসের টাকা?
হ্যাঁ, জমি বিক্রি টাকা।
জমি বিক্রির টাকা।
হুম।
থাক, ওগুলি তোমার বাচ্চার ভবিষ্যৎ আছে না তোমার?
আমারে বল।
মানে আমি এত বড় একটা cantonment দিয়ে আমি বাচ্চার ভবিষ্যৎ, মানে কারখানার মালিক, আমি বাচ্চার ভবিষ্যৎ।
এই দেখেন।
হ্যাঁ, আমাকে কি মানে ফকির পাইছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কেস ঢুকিয়ে দেবে কিন্তু একটা পুরো বাংলাদেশের ওপর।
হ্যাঁ।
না, উনি অনেক।
হ্যাঁ, কোনাবাড়ি তাজউদ্দিন আমি ছিলাম, ওখানে মারছে, লাশের বদনাম হয়ে দিয়েছে নাকি?
হুম।
তাহলে আমি আমি চলে যাই,
হ্যাঁ, আপনি চলে যান।
ঠিক আছে।